সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল আধুনিক ও সহজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই জানুয়ারি মাসে কি কি সবজি চাষ করা যায়। আপনারা অনেকেই ফোন কল দিয়ে বলতেছেন, ভাই আমার গাছ হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাওয়ার কারণ কি এবং তার সঠিক সমাধান কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এই শীতের সময় কোন কোন জাত চাষ করলে প্রচুর ফলন হবে এবং কোন সবজি চাষ করলে ভালো দাম পাবেন পরবর্তী বাজার টাইমে, সেই সম্পর্কেও আলোচনা করা হবে। তো মূল আলোচনা করা যাক। এই শীতের সময় কিন্তু অনেকেই রমজান টার্গেট শশা চাষ করছেন। এখন কিন্তু রমজান টার্গেট যদি শশা চাষ করি তাহলে কিন্তু আমরা প্রথম রোজায় শশা হারভেস্ট করতে পারবো না। যত পরিমাণে শশা চাষ করা হয়েছে রমজান টার্গেট শুরুতে, রমজান একটা বা দুইটা পাঁচটার ভিতরে যে পরিমাণ শশা উঠবে, আমার মনে হয় শশার দাম কম হয়ে যাবে। আমরা যদি এখন শশার বীজ বপন করে যদি রোজার লাস্টে বা সময় যদি আমরা শশাগুলো বাজারে নিতে পারি, আমার যেটা মনে হচ্ছে তাহলে মনে হয় সেই সময় শশার দাম বৃদ্ধি হবে এবং সেই সময় শশার দাম কমবে না। পরবর্তী টাইমে কিন্তু শশার দাম প্রত্যেক বছরই কিন্তু বেড়ে যায় এবং শশার টানাটান বেড়ে যায়, অর্থাৎ শশার দামও বেড়ে যায়। এই বছরে যদি সেম সমস্যা হবে আশা করা যায়, সেরকম যদি হয়ে থাকে তাহলে আমরা কিন্তু এখনো শশার বীজ সংগ্রহ করে ভালো জাত নির্বাচন করে এবং ভালো জাত সংগ্রহ করে যদি আমরা বীজটা জমিতে বপন করতে পারি তাহলেও কিন্তু আমরা অনেক টাকা আয় করতে পারবো। এবং এই সময় সব থেকে যে ভালো হবে যে জাতটা, দুইটা তিনটা জাত বলেছি এতদিন, আজকে একটি জাতের কথাই বলবো, সেটা হচ্ছে মালিক সিড কোম্পানির জাদু শশা। এর বৈশিষ্ট্যর কোনো শেষ নাই, গাছে ভাইরাস হয় না এবং সুন্দর ফলন দিয়ে থাকে প্রত্যেকটা গিটে গিটে। এই জাতটায় যে শশা হয়ে থাকে এটা হচ্ছে দেশি শশার যে কালার হয়ে থাকে হুবহু কিন্তু সেই কালার হয়ে থাকে। একটা শশা কিন্তু লম্বা হয়ে থাকে, একদম সমান বরাদ্দে, আগাও যেরকম গোড়াও সেরকম, এরকম কিন্তু হয়ে থাকে শশাটা। এবং রোগ বালাই কিন্তু খুবই কম হয়ে থাকে এবং এই শীতের সময়ও কিন্তু সুন্দরভাবেই বেড়ে ওঠে। যতই শীত হোক না কেন তার বৃদ্ধি হওয়া কমবে না। সুন্দরভাবেই যদি ম্যানেজমেন্ট করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে সুন্দরভাবেই কিন্তু এই জাতটাও বেড়ে উঠবে এবং সবশেষে কিন্তু আমরা বাজারে অনেক দামে বিক্রি করতে পারবো, আমরা লাভবান হতে পারবো। এবং আর একটা জাত হচ্ছে মালিনী শশার জাত। এই জাতটাও কিন্তু প্রচুর ফলন হয়ে থাকে, ভাইরাস সহিষ্ণু জাত। এই জাতটি অনেক অঞ্চলে পাওয়া যায় না। যদি আপনাদের অঞ্চলে না পাওয়া যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত আলোচনা করতে পারেন এবং পরামর্শ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। বীজগুলো আপনার গ্রামে যে আপনার হাতে দিয়ে আসবো বীজগুলা, যদি নিতে চান তাহলে ফোন কল দিয়ে কথা বলতে পারেন। এখন বিষয় হচ্ছে আপনারা এই দুইটি জাতি আমার সব থেকে ভালো মনে হয়, আমি চাষ করছি, আমার ভালো মনে হয়। জানুয়ারি মাসে চাষ করার জন্য সময় উপযোগী 2 নম্বর অর্থকারী ফসলটা হচ্ছে ঢেঁড়স চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, ঢেঁড়স চাষের দামটা কিন্তু আপনারা বিগত বছর লক্ষ্য করে দেখেন, ঢেঁড়সের দাম কিন্তু একদম নামে না এবং একদম ওঠেও না, মিডিয়াম পর্যায়ে কিন্তু ঢেঁড়সের দামটা থাকে, কারণ এই ঢেঁড়স চাষটা অনেক কম হয়ে থাকে এবং বাজারে অনেক চাহিদা থাকে। ঢেঁড়সের বীজ যদি আমরা এখন সংগ্রহ করে শুধু শীত সহিষ্ণু জাত নির্বাচন করে যদি চাষ করতে পারি এখন, তাহলে কিন্তু আগাম চাষ হবে এবং পরবর্তী টাইমে কিন্তু এই ঢেঁড়স আমরা বাজারে বিক্রি করতে পারবো 100 টাকা, 120 টাকা এরকম কিন্তু পাইকারি রেটে বিক্রি করতে পারবো। এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না, আমি বিগত বছর দেখছি, আমি বিগত বছর চাষ করছি এবং বাজারে নিয়ে বিক্রি করছি, সেই অনুযায়ী আপনাদের মাঝে শেয়ার করতেছি এই বছর। এখন একটা বিষয় হচ্ছে যে সবজিগুলো চাষ করার কথা বলতেছি, এই সবজিগুলো আমি নিজেও কিন্তু চাষ করি, আমিও কিন্তু একজন চাষি, তার পাশাপাশি বীজ ব্যবসা করি। এখন আপনারা চাইলে এই ঢেঁড়স চাষটা করতে পারেন। ঢেঁড়সের সব থেকে যে জাতটা আছে সেটা হচ্ছে সুপার সুমি ঢেঁড়সের জাত। এই জাতটা কিন্তু অনেক অনেক ভালো, গাছে 4 থেকে 5 মাস ফলন দিয়ে থাকে এবং গাছের ঢেঁড়স প্রত্যেকটা গিটে গিটেই দেখা যায় এবং গাছগুলো সুন্দরভাবে এই শীতের সময় বৃদ্ধি হতে থাকে। এই জাতটা হচ্ছে মালিক সিড কোম্পানির একটি জাত। আপনারা অনেকেই জেনে থাকবেন এই মালিক সিড কোম্পানির যে জাতগুলো আছে এগুলো বাংলাদেশের কোনো বীজ না, এটা হচ্ছে বাহিরের অন্য অন্য রাষ্ট্রের বিভিন্ন ধরনের রাষ্ট্রের বীজগুলো সংগ্রহ করে এনে আমাদের মতন কৃষকের হাতে তুলে দেয়। মালিক সিড কোম্পানি কিন্তু অনেক বড় একটি কোম্পানি। এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি কোনো হয়তো মালিক সিডের কোনো প্রচারক না। ভাই, আমি মালিক সিডের কোনো প্রচারক না, যেটা ভালো সেটা ভালো বলতে হয়। আমি চাষ করি, ভালো ফলন পাই, আপনাদের মাঝেও শেয়ার করতেছি, আপনারা চাইলেও চাষ করতে পারেন। এখন বিষয় হচ্ছে আরও বিভিন্ন ধরনের সবজি চাষ করা যায়, সেটা হচ্ছে ঝিঙ্গা। হ্যাঁ, ঝিঙ্গা চাষটা কিন্তু অনেক লাভজনক।
এই একটি সবজি।
সবজিগুলো আসলে বেশি চাষ করা হয় না, সব কৃষকরা কিন্তু ঝিঙ্গা, দুন্দল, চিচিঙ্গা, হ্যাঁ এরকম টাইপের সবজিগুলো কিন্তু চাষ করতে চায় না অনেক কৃষকরাই। বেশি চাষ হয় করলা, তারপরে ঢেঁড়স, তারপরে শসা এবং টমেটো। এই কয়টি সবজি কিন্তু বিশেষ করেই বেশি বেশি চাষ হয়। আলু, পেঁয়াজ এগুলো তো বেশি হয়ে থাকে, এটা ভিন্ন ধরনের, কিন্তু ঝিঙ্গা এরকম সবজি কিন্তু বাজারে পাওয়া যায় অনেক দামে। এখন আপনারা চাইলে কিন্তু ঝিঙ্গা চাষ করতে পারেন। ঝিঙ্গা যদি এখন বীজ বপন করেন তাহলে কিন্তু পরবর্তী টাইমে ঝিঙ্গার কেজি আমরা পাবো হচ্ছে 70 থেকে 80 টাকা পাবো। আপনারা চাইলে এখনও ঝিঙ্গা চাষ করতে পারেন। ঝিঙ্গার সব থেকে ভালো যে জাতটা সেটা হচ্ছে অসীম ঝিঙ্গার জাত। এটাই আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়। প্রচুর প্রচুর ফলন হয়ে থাকে এবং একটা গাছও ভাইরাস হয় না এবং প্রত্যেকটা গিটে গিটেই ফল দেখা যায়, দু একটা তো দুটো ফল দেখা যায়, একটা গিটে দুটো ফলও হয়। এই ঝিঙ্গার সুন্দর একটি জাত, এই জাতটা অনেক অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই জাতটা অথবা এই ঝিঙ্গা চাষ করতে পারেন এই সময়ের জন্য। এবং আপনারা চাইলে কিন্তু এখন দুন্দল চাষ করতে পারেন, তারপরে আপনারা চাইলে চিচিঙ্গা চাষ করতে পারেন। এখন কিন্তু এই সবজিগুলো যদি চাষ করি তাহলে কিন্তু যদি রমজানের সময় যদি উঠাইতে পারি তাহলে কিন্তু অনেক অনেক দাম হবে। রমজানের সময় কি শুধু শশা খাবে? না ভাই, ভাজি তরকারি এইসবের কিন্তু প্রয়োজন আছে। এই সময় এই সবজিগুলো পাওয়াই যায় না, রোজার সময় এই সবজিগুলো পাওয়াই যায় না। বাজারে তালাশ করতে গেলে প্রচুর প্রচুর দাম হয় রোজার সময় সবজির, কিছু কিছু সবজির প্রচুর দাম হয়, কারণ এই সবজিগুলো পাওয়া যায় না এবং খেতেও অনেক সুস্বাদু। এবং আপনারা চাইলে কিন্তু লাউটা চাষ করতে পারেন। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন যদি আমরা লাউয়ের বীজ বপন করি তাহলে কিন্তু আমাদের গাছে 40 কিংবা 45 দিনে ফল আসবে এবং 50 দিনে কিন্তু আমরা হারভেস্ট করতে পারবো। এবং কিছুদিন আর 10 থেকে 15 দিন পর যদি বীজ বপন করি তাহলে আরও ভালো হবে। কারণ হচ্ছে আমরা যদি এখন বীজ বপন করি এই গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে শীতের সময়, এবং যখন ফল কিছু হবে, যখন পরবর্তী টাইমে একবার হারভেস্ট করার পর যখন ফল হবে তখন কিন্তু গরম, হালকা গরম পড়বে। গরমের সময় কিন্তু লাউটা অনেক সুস্বাদু, ঠান্ডা প্রকৃতি হয়ে থাকে, খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। অনেকেই কিন্তু লাউ তালাশ করে গরমের সময়, কিন্তু আমরা করি কি, গরমের সময় বীজ বপন করি, শীতের মৌসুমে ফল হারভেস্ট করি। হয়তো লাউয়ের দাম কমে যায়, না হয়তো কেনে না, গরুকে খাওয়ায়। আমার বাড়ির পাশে এক চাষা এরকম করছে, এখন তার গরুকে খাওয়া এই লাউ। এটা কি কোনো লাভ হলো বলেন? এখন যদি বীজ বপন করতে পারেন তাহলে আশা করি পরবর্তী টাইমে এক একটা লাউ বিক্রি হবে 80 টাকা। যখন শীতের মৌসুম শেষ, গরমের মৌসুম পড়বে, তখন এক একটা লাউ আপনারা বিক্রি করতে পারবেন 80 টাকা, 1 টাকাও কম হবে না। 90 টাকাও বিক্রি করতে পারেন, 70 টাকা, 60 টাকা, এর ভিতরে থাকবেই থাকবে, এর কমে হবে তো না হবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ আমি গত বছর চাষ করছিলাম, এবছর আমি বীজ বপন করছি। লাউয়ের সব থেকে যে ভালো জাতটা মনে হয় প্রচুর ফলন দিয়ে থাকে, সেটা হচ্ছে গ্রিন ম্যাজিক লাউয়ের জাত। এই জাতটাই প্রচুর ফলন হয়ে থাকে এবং ভাইরাসের শোষণ খুবই কম লক্ষ্য করা যায়, লম্বা কোয়ালিটি হয়ে থাকে, দেখতে খুবই সুন্দর দেখায়, বাজারে নিয়ে গেলে অনেক অনেক চাহিদা গ্রিন ম্যাজিক লাউয়ের জাতটা। আপনারা চাইলে এখন গ্রিন ম্যাজিকও চাষ করতে পারেন। এখন মূল আলোচনা করি, আপনাদের অনেকেই বলেন ভাই শশার পাতা হলুদ হয়ে যাচ্ছে, শশা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এবং যে সবজি চাষ করি না কেন আপনাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটি মর্মান্তিক সমস্যা। এর বিশেষ কারণ হচ্ছে গাছে খাবার তৈরি করে হচ্ছে সূর্যের আলো দিয়ে। এখন সূর্যের আলো যদি না পায়, আমরা যদি আগুন না জ্বালাই তাহলে খাবার কিভাবে তৈরি করব? তাদেরও এরকম একটা বিষয় হয়, তারা সূর্য যদি না পায় তাহলে তাদের খাবার তৈরি করতে পারে না। যেহেতু কতদিন সূর্য উঠতেছে না, সূর্য মামার কোনো দেখা নেই, সেক্ষেত্রে তারা খাদ্য বা গ্রহণ করতে পারছে না, সে কারণে তারা হলুদ হয়ে যাচ্ছে। একটা খাবার যদি না খাওয়া হয় তাহলে তো একটু চেঞ্জ হবেই। এখন বিষয় হচ্ছে সেই জিনিসটা কিন্তু এখন আর লক্ষ্য করা যায় না। আমাদের মাঝে কিন্তু সূর্য মামার দেখা হয়েছে। আশা করি সূর্য মামা যদি 2 থেকে 3 দিন বা 5 দিন যদি সূর্য দিতে থাকে তাহলে আমরা আশা করি হলুদ পাতা সবুজ হয়ে যাবে। এবং হলুদ হয়েছে, সূর্য কখন উঠবে সে অপেক্ষা করে যদি থাকি তাহলে তো আর হয় না। অবশ্যই এর ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে এটার আরেকটি বিশেষ কারণ হচ্ছে প্রচুর পরিমাণে নিষেধ যদি হয় ছত্রাকের আক্রমণ প্রচুর হয়ে থাকে, আপনারা অনেকেই জানবেন। তার জন্য অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যে ছত্রাকনাশকটা অনেক কার্যকারী মনে হয় কম টাকার ভিতরে, সেটা হচ্ছে ম্যানসার, কার্বোনাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। এটা হচ্ছে নাম হচ্ছে ম্যানসার, সব দোকানে ম্যানসার নামে পাওয়া যায়। আপনারা এই ছত্রাকনাশকটা সংগ্রহ করে যদি আপনাদের গাছ ছোট হয়, একদম ছোট হয়, তাহলে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে ব্যবহার করে আপনার জমিতে দিয়ে দেবেন এবং প্রতি লিটার পানিতে 2 গ্রাম ব্যবহার করে গাছের গোড়ায় এবং দূর থেকে ছিটিয়ে দেবেন এই ওষুধটা। তারপরে একদিন কি দুই দিন পর প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করে দিবেন আপনার গাছে। তাহলে আশা করি নিয়ন্ত্রণে থাকবে এবং সূর্য মামার দেখা হলে গাছগুলো সুন্দরভাবেই ঠিক হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে ভিডিওতে দেখার মতন কিছুই নাই, আমি যা চাষ করি এটাই আপনাদেরকে দেখাই। কথাগুলো মনে রাখতে হবে এবং কথা অনুযায়ী কাজ করলে আশা করি কোনো কৃষকরাই ঠকবে না। আপনারা একটা কাজ করতে পারেন, যারা আমার কাছ থেকে বিচি নেবেন, শশার বিচি, আপনারা অনেকেই বলেন যে গরমের সময় কোন জাতটা চাষ করা যাবে, সেটা হচ্ছে স্মার্ট বয় শশা। এটা গরমের সময় চাষ করা যাবে। আপনারা যদি না পেয়ে থাকেন আপনারা চাইলে এখন শশার বীজ নিতে পারেন। জাদু মালিনী এই শশা নিচ্ছেন, তার পাশাপাশি কিন্তু এই স্মার্ট বয়টাও নিয়ে আপনি রাখতে পারেন আপনার জায়গায়, একই কুরিয়ার ভাড়াই হয়ে যাবে। এক খরচে দুটা সবজির সময় হয়ে গেল। আপনার কাছে যদি থাকে আপনি গরজ থাকবে এবং আপনি তাড়াতাড়ি বা সবার আগে চাষ করতে পারবেন, বাজারে আগে উঠাইতে পারলে আপনি বাজারে দাম একটু বেশি পাবেন, এই আর কি, আর এর বেশি কিছু না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কল করবেন এবং বীজ নিতে চাইলেও কল করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।